Hello guys, welcome back to my YouTube channel Subrata Dutta Shadow of Village Vlog. চলো গাইস, তোমাদেরকে দেখাবো আজকে নতুন একটা জিনিস। দেখো গাইস, জঙ্গলের মাঝখানে দুটো সাপ এক মনে কি সুন্দর খেলে চলেছে। পাশাপাশি শুনতে পাচ্ছি পাখির কূজন। দেখো, এক মনে তাদের খেলার একটা ভাবনা। গা ছমছমে পরিবেশ একটা, সত্যি গায়ে কাঁটা দিয়ে ওঠে তাদের খেলা দেখে। আর দেখো, তাদের গায়ে একটা দড়ির মতো পাক পড়েছে, মনে হচ্ছে তারা দড়ি পাকাচ্ছে। পাশাপাশি পাখির কলরব শুনতে বেশ মিষ্টি লাগছে। গাইস দেখো, গ্রাম্য পরিবেশের জঙ্গলে এমন সাপের খেলা হয়তো কোনো সাপুড়িয়াও কোনোদিনও দেখাতে পারবে না। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। প্রাকৃতিক পরিবেশের জঙ্গলে সাপের খেলা দেখে চক্ষু পিপাসা নিবারণ করে যায়, এটা মানতে হবে। দেখো গাইস, দুটো সাপ একসাথে মাথা উঁচু করে খেলা করছে, মনে হয় তারা আলিঙ্গন করছে দুজন দুজনকে।
আমি শুনেছি পুরনো কিছু লোকের মুখে যে এরকম দুটা সাপ যদি একসাথে খেলা করে তাদের উপরে কোনো লাল বস্ত্র কিংবা গামছা দিলে নাকি সেটা শুভ হয়। সঙ্গে ছিল না আমার, যার কারণে আমি দিতে পারিনি। গাইজ দেখো, এদিকে আরেকটা সাপকে দেখতে পাচ্ছি, বড় একটা ব্যাঙ খেয়েছে, মুখে ব্যাঙটা কামড়ে ধরে রেখেছে, এখনো গিলতে পারেনি। সেই একই সাপ, একই প্রজাতির সাপ, কত বড় দেখো, ব্যাঙটা মুখে রেখেছে, আস্তে আস্তে মানে গিলতে চেষ্টা করছে সাপটি।
গাইস দেখো, মাঠের মধ্যে চলতে চলতে দেখতে পেলাম এক জায়গায় চারটে ডিম। এটা সম্ভবত বন মুরগির ডিম হবে হয়তো। দেখো কালচে ঘিয়া টাইপের একটা রং, চারটে ডিম করেছে, সুন্দর করে বাসা করে বন মুরগি ডিম করেছে। আমি ডিমের জায়গাটা একটা চিহ্ন করে দিয়ে যাই, পরে এসে দেখব যে কি হয়েছে এখানে। আমি এখানে খুঁটি গেড়ে চিহ্ন করে দিয়েছি।